বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে আমি বলেছিলাম <clears throat> একজন বিশেষ ব্যক্তিকে নিয়ে আমার পেজে আজকে লাইভে আসবো। সেটা হচ্ছে বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত দুজন, মানে দুটাই বাংলাদেশের মানুষ এটা উপভোগ করেছে বা মানুষ এটা জেনেছে। সেটা আজকে পরিষ্কার করার জন্যই আজকে আমার এই লাইভে আসা। আজকে আমাদের আমার পেজে বিশেষ একজন অতিথি, একজন চিকিৎসক, বাংলাদেশের সবার একজন পরিচিত মানুষ, ডাক্তার সাবরিনা আপা। ডাক্তার সাবরিনা আপা আমার পাশে আছেন আজকে দেশবাসীর সামনে ওনার একটি সাক্ষাৎকার নেওয়ার জন্যই আপার এখানে আসা। তো আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা যাক, তো আপনাকে নিয়ে সারা বাংলাদেশে যে আলোচনা সমালোচনা হয়েছে এবং সেই বিষয় নিয়ে আপনাকে কিছু কথা আমি জিজ্ঞেস করতে চাই, আপনি যদি অনুমতি দেন।
আচ্ছা, আমি মিথ্যা মামলায় কাঠগড়ায় দাঁড়াতে দাঁড়াতে অভ্যস্ত হয়ে গেছি, কাজেই মিথ্যা অপবাদ নিয়ে আপনার সম্মুখীন হব এটাতে আমি ই না। কিন্তু মানে তখন তো আসলে আইন শৃঙ্খলা বাহিনী মানে বিচার ব্যবস্থাটা পুরোপুরি ছিল সরকারের নির্দেশ মোতাবেক চলতো। তো এখন একটা সুবিধা যে আপনি নিরপেক্ষ ব্যক্তি।
আচ্ছা, ধন্যবাদ। আমি আপনাকে কয়েকটা মানে প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে দুই হাজার বিশ সালে যে করোনার সার্টিফিকেট নিয়ে আপনার উপর যে একটা চার্জেস লাগানো হয়েছিল যে আপনারা জাল করোনার সার্টিফিকেট বিক্রি করে ইউরোপের যাত্রীদেরকে পাঠিয়েছেন এবং ওইখান থেকে অনেক যাত্রী রিটার্ন চলে আসছিল, যেটা সারা বাংলাদেশে এটা একটা ভালো চোখে দেখে নাই। এটা আপনার উপর এবং আওয়ামী লীগের নেতা শাহেদ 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 সাহেব ওনার ওনার উপরও চার্জ আসছিলেন এবং দুজনকেই গ্রেফতার করা হয়েছিল। তো আমরা আপনার কাছে ক্লিয়ারভাবে জানতে চাই যে আপনি দুই হাজার বিশ সালে আপনার কোনো আপনার মাধ্যমে বা আপনার কোনো কমান্ডে যে করোনার সার্টিফিকেট, ডুপ্লিকেট কোনো সার্টিফিকেট আপনি প্রদান করেছিলেন কিনা একজন ডাক্তার হিসাবে বা একজন নারী চিকিৎসক হিসাবে।
আচ্ছা, প্রথমে আমি বলতে চাই যে জনাব শাহেদ সাহেবের মামলা এবং আমার মামলা দুটো সম্পূর্ণ মানে ভিন্ন, মানে দুটো মামলা আলাদা। এবং আমি জনাব শাহেদ সাহেবকে কখনো আমার এই চর্ম চোখে দেখি নাই, কখনোই দেখিনি, না কখনোই দেখিনি
আচ্ছা, শাহেদকে আপনি দেখেন নাই, মানে আপনি মানে শাহেদের নামই শুনেন নাই?
না। ওনার হচ্ছে যখন আমি গ্রেফতার হলাম, হ্যাঁ, তখন মানে সিমিলার কাইন্ড মামলায় কিছুটা সিমিলার বলা হচ্ছিল যে শাহেদ এরকম একটা মামলা বা উনি গ্রেফতার হবেন এরকম কিছু, কিন্তু ওনাকে আমি কোনো দিন চোখেই দেখিনি।
হ্যাঁ, গ্রেফতারটা কে আগে হয়েছিল, আপনি না শাহেদ?
মানে আমাদের আমাদের যে মামলাটা, যেটা যে মামলায় আমাকে ষড়যন্ত্রমূলকভাবে সম্পৃক্ত করা হয়েছে, সেই মামলাটা আসলে জেকেজির মামলা।
হুম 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 আচ্ছা,
আচ্ছা, সেখানে তাদের কোনো হাসপাতাল ছিল না, কিছুই ছিল না, তারা ছিল একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, ব্যক্তি মালিকানাধীন।
হুম
তো সেই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, তার যে সিইও ছিলেন তার প্রাক্তন স্ত্রী ছিলাম আমি, হ্যাঁ, তো তাদের কোনো হাসপাতালও ছিল না।
আচ্ছা আচ্ছা,
তো আমি মানে এই মামলাটা জেকেজির মামলায় আমি এজাহারের আসামি না, আমি প্রধান আসামি না, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে এমনভাবে প্রচার করা হয়েছে, গণমাধ্যমকে বিভ্রান্ত করা হয়েছে, সবাই জানে সাবরিনার মামলা, কেউ জানে না যে আসলে সাবরিনার এই মামলার ভূমিকা কতটুকু। তো আমি বলবো আসলে এটা হচ্ছে থাকে না যে একটা রাজনৈতিক স্কেপগোট বানানো হয় পুরা দৃষ্টিটা অন্যদিকে সরানোর জন্য, আমি ছিলাম তাই।
জি। এখন আমি দেশবাসীর সামনে যে আপনার সাথে যে কথাটা বলছি যে করোনার সার্টিফিকেটটাই মেইন ইস্যু, আপনার উপরে যে ব্লেমটা লাগানো হয়েছিল, তো এখন কি যে ওরা যে রিপোর্টগুলো দিয়েছে সেটার সাথে আপনার কোনো মানে মতামত, মানে সরি, এটার সাথে আপনার কোনো যোগাযোগ নাই? Yes or no?
আসলে আমি নো, কারণ আমি একজন কার্ডিয়াক সার্জন, আমি তো মানে আমি তো ভাইরোলজিস্ট না, আমার পক্ষে রিপোর্ট দেওয়া সম্ভব হতো না,
No, আপনার কোনো ব্যক্তিগত কার্ডিয়াক সার্জন, ওকে, আপনার নিজস্ব কোনো হসপিটাল নাই। এটা এটা মানুষকে তখন প্রচার করা হয়েছিল যে ডক্টর সাবরিনার হসপিটাল থেকে এই ধরনের ভুল তথ্য রিপোর্ট প্রদান করা হয়েছে অর্থের বিনিময়ে, এটা কি সত্য?
কোনো হাসপাতাল নাই, না না, এটা একেবারে সর্বৈব মিথ্যা।
তাহলে আপনাকে কেন গ্রেফতার করা হয়েছিল?
যে মামলায় জেকেজির যে একটা টিম তাদেরকে গ্রেফতার করা হয়, তা তারপরে এক মাস পরে ওই যে ডিবি হারুন, যিনি ওই যে ভাতের হোটেলের যে নাটকের রূপকার, উনি, হ্যাঁ মানে তখন উনি কিন্তু ওই তেজগাঁ থানার ডিসি ছিলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিবি ডিআইজি হারুন সাহেব। আচ্ছা,
তখন উনি আমাকে দু একবার আনঅফিসিয়ালি ডাকলেন, তো আমি কোনো সাড়া দিই নাই যে আমি এটার সাথে কি, আমি আমি এটা জেকেজির মালিকের এক্স ওয়াইফ ছিলাম, তো তার সাথে আমার কি এখন এই মামলায় কেন? তো এক মাস পরে আমাকে এই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য নামে ডেকে আমাকে গ্রেফতার দেখানো হয়। বলা হয় যে আমি নাকি এই কোম্পানির চেয়ারম্যান, অথচ এটা একটা প্রোপাইটারশিপ কোম্পানি।
একটু কাছে।
প্রোপাইটারশিপ বা ব্যক্তি মালিকানাধীন কোম্পানির চেয়ারম্যান বলে কোনো পোস্টও থাকে না, একটা পোস্ট তো থাকতে হবে, টাকা পয়সা লেনদেন তো থাকতে হবে, কিছুই ছিল না।
আচ্ছা, জি
অথচ আমাকে এই মামলাটাতে সম্পৃক্ত দেখানো হলো এবং গ্রেফতার যে করা হলো, একজন আমি একজন বিসিএস ক্যাডার, একজন সরকারি চাকরিজীবীকে গ্রেফতার করতে হলে বিভাগীয় মামলা বা কিছু তথ্য প্রমাণ লাগে, কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তি ছাড়াই আমাকে গ্রেফতার দেখানো হলো।
জি,
শুধুমাত্র নজরটা তাদের সরকারের ব্যর্থতা, করোনা ম্যানেজমেন্টের ব্যর্থতাটা, নজরটা জাস্ট আমার দিকে ডাইভার্ট করা হলো বিনা কারণে।
আচ্ছা। তো যাক, আমরা দেশবাসীর মানুষের, দেশবাসী ভাই, আপনারা ভাই বোন যারা আছেন আর দেশের মানুষ যারা আছেন, আপনার কথাগুলো অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন। এখন কথা হলো, দেশের মানুষ আপনাকে একজন আওয়ামী লীগের পরিবার হিসেবে জানে, আওয়ামী লীগের সদস্য। আপনি কি আওয়ামী লীগ করতেন বা আওয়ামী লীগ কোনো পদ পদবিতে আপনি ছিলেন?
আমি জীবনে কখনোই আওয়ামী লীগের কোনো পদ পদবিতে ছিলাম না। ইভেন স্বাধীনতা চিকিৎসক পরিষদ বলে যে আওয়ামী সমর্থন পুষ্ট যে চিকিৎসক পরিষদ আছে, সেখানেও আমি কোনো পদ পদবি ছিল ছিল না আমার।
আচ্ছা, তো দেশের মানুষ দেখেছে যে আওয়ামী লীগের বড় বড় নেতাদের সাথে এবং সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও আপনার ছবি ছিলেন, সেটা নিয়ে আপনি কি বলবেন? ওইটা কি ধরনের ছবি ছিল?
আচ্ছা আচ্ছা, শেখ হাসিনার সাথে যে আমার ছবিটি ছিল ওটা হচ্ছে কার্ডিয়াক সার্জারি প্রোগ্রামে।
হ্যাঁ,
সেই প্রোগ্রামে কিন্তু শুধু আওয়ামী লীগের কার্ডিয়াক সার্জনরা ছিলেন না, সেখানে বিএনপি এবং অন্যান্য দলের কার্ডিয়াক সার্জনরাও ছিলেন। এটা সম্পূর্ণভাবে কার্ডিয়াক সার্জারি প্রোগ্রাম। এবং আমি যেহেতু ওয়ার্কিং কার্ডিয়াক সার্জনদের মধ্যে ফার্স্ট ফিমেল কার্ডিয়াক সার্জন, আমার আগে একজনই ফিমেল কার্ডিয়াক সার্জারিতে পাশ করেছিলেন, উনি দেশ ছেড়ে চলে গেছেন। তো সবাই জানে যে আমি এখন একমাত্র মানে প্রথম কার্ডিয়াক সার্জন ফিমেল।
আচ্ছা,
তো সেই হিসাবে যেহেতু আগের জন চলে গেছেন চিরতরে, তো সেজন্যই ওই প্রোগ্রামে ওনাকে যে উত্তরীয়টা দেওয়া হয় সেটা আমার মাধ্যমে দেওয়া হয়।
জি,
এটা কার্ডিয়াক সার্জনদের একটা মানে প্রোগ্রাম, এটা কোনোভাবেই দলীয় প্রোগ্রাম নয়।
প্রোগ্রামে
তো আমি বুঝতে পারছি না যে কেন এই ছবিটা দিয়ে আমাকে মানে এই পরিবারের সাথে প্রচার করা হচ্ছে।
মিথ্যা প্রচার করা হচ্ছে, প্রচার করা হচ্ছে।
আর আমার পরিবার, আমার পরিবার যেমন আমার দাদি উনিশশো আটাত্তর সাল থেকে বিএনপির এমপি, চারবারের এমপি উনি, হ্যাঁ, হবিগঞ্জ মৌলভীবাজারের খালেদা রাব্বানী উনি চারবারের এমপি।
হুম হুম, মাশাআল্লাহ।
আমার চাচা রেজা হোসেন দিনাজপুর এক, দিনাজপুর কাহারোল এক আসন, সেখানকার এমপি বিএনপি।
হুম হুম।
এবং আমরা যে পরিমাণ এই বিগত সরকারের কারণে যে যে একটা বৈষম্যের শিকার হয়েছি, আমার বাবা সচিব ছিলেন কিন্তু ওই সরকারের আমলে রিটায়ারমেন্টে গিয়েছেন, ওনার কোনো এক্সটেনশন হয়নি, উনি একটা খুব ন্যায়নীতিপরায়ণ অফিসার ছিলেন। আমি যে বিসিএস ক্যাডার, আমার সাতাশ, আমার সাথে যারা আপনার খোঁজ নিয়ে জানবেন প্রত্যেকে সহযোগী অধ্যাপক হয়েছে।
আপনার কততম বিসিএস ক্যাডার আপনি? সাতাশতম বিসিএস ক্যাডার। হুম হুম,
আমি ডিগ্রি করেছি আগে, আমি অত্যন্ত মেধাবী ছিলাম, ডিগ্রি করেছি আগে আমি আমার সরকারি চাকরি হিসাবে আমাকে সহযোগী অধ্যাপক হওয়ার কথা, অথচ আমাকে প্রমোশন না দিয়ে আমার জুনিয়রদের প্রমোশন দেওয়া হয়েছে, ইউনিট দেওয়া হয়েছে।
জি,
আপনারা যদি এনআইসিতে যান আপনারা এর প্রমাণ পাবেন। তাহলে আমার কাছে প্রতিটা কথার প্রতিটা কথার ব্যাখ্যা আছে যে কিভাবে আমরা ওই ওই সরকারের আমলে নির্যাতিত হয়েছি, আওয়ামী লীগ সরকারের আমলে।
আওয়ামী লীগ সরকারের আমলে।
এখন আবার বলা হচ্ছে আমি নাকি আওয়ামী লীগ করতাম, কিভাবে?
আওয়ামী
একটা ছবির কারণে?
যদি আপনি আওয়ামী লীগ করতেন তাহলে তাহলে তো এতদিন তাহলে জেল জেলে থাকার কথা না আপনার, তাই না?
একটা প্রতারণা মামলায় কেউ তিন বছর একটা প্রতারণা মামলায় জেলে থাকেন না।
হুম হুম
ইভেন আমি যখন ওখানে গেলাম, ব্রিটিশ কালাবিধান যেটা আছে সেই অনুযায়ী আমার প্রথমে বিসিএস ক্যাডার হিসাবে ডিভিশন পাওয়ার কথা, আমাকে ছয় মাস পরে ডিভিশনের সুযোগ সুবিধা দেওয়া হলো, তারপরে একদম মানে সীমিত, যে না দিলেই না, মানে দেখানোর মতো।
হুম হুম, জি, হুম হুম।
এরপর আমি চিকিৎসক ছিলাম, আমি মেডিকেল সেন্টারে কাজ করতাম, অথচ সশ্রম কয়েদি হিসাবে আমাকে দেওয়া হলো বাগানের মালির কাজ। যারা ওই সময় তৎকালীন মানে বিএনপি তো অনেক মানে মিথ্যা মামলায় তখন বিএনপির অনেক নেত্রী কিন্তু জেলে ছিলেন, ওরা দেখেছেন যে সাবরিনা কিভাবে বৈষম্যের শিকার হচ্ছে, তো ওনারা বলতে পারবেন যে সাবরিনা বৈষম্যের শিকার হয়েছে কিনা।
নেতাগুলো জেলে ছিল, জেলে ছিল।
তো আমি আসলে আমি আজকে সত্যি খুব মানে কষ্টও লাগছে, আবার হাসিও পাচ্ছে এই বলে যে ওই সরকারের সাথে আমাকে সম্পৃক্ত করা হচ্ছে, যেখানে আমি মনে হয় সবচেয়ে বেশি ভুক্তভোগী।
আচ্ছা, আপনি কত বছর জেলে ছিলেন?
আমি তিন বছর জেলে ছিলাম, আমাকে তারা জামিন দিচ্ছিল না, একটা জামিনযোগ্য ধারা।
আচ্ছা, আপনি কি মনে করেন দেশের মানুষের কাছে যে আপনি যে আপনাকে যে জেল দেওয়া হয়েছে, তিন বছর আপনি জেল খেটেছেন, সেটা আপনাকে আপনার উপর অন্যায় করা হয়েছে বা মিথ্যা ব্লেম লাগানো হয়েছে আপনার উপর, বা এই জেল খাটাটা আপনার জন্য খুব আপনার উপর অন্যায় করা হয়েছে?
আমার ওপর মারাত্মক অন্যায় করা হয়েছে। আমাকে অপ মানে আমাকে গ্রেফতার করাটাই অবৈধ ছিল, কোনো নিয়ম মেনে আমাকে গ্রেফতার করা হয়নি। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে যে তিনটি বছর আমাকে বারবার জামিন ফেরানো হয়েছে, জামিনযোগ্য ধারা চারশো বিশ, অথচ আমাকে জামিন দেওয়া হয়নি।
হুম।
হ্যাঁ, তো আমার মনে হয় যে, এবং আমার এই যে চাকরি থেকে যে এই যে চাকরি হারানো হারালাম
আপনি কি এখন বর্তমানে কি ডক্টরের চাকরি আপনার নাই, সরকারি জব?
না, আমি তো চিকিৎসক, কিন্তু সরকারি চাকরি ওই যে তখনই সেদিনই তো।
হ্যাঁ, মামলা হওয়ার পরে যে আপনি যে সরকারি চাকরি করতেন কোন লাস্ট কোন,
হ্যাঁ, আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কার্ডিয়াক সার্জারি রেজিস্ট্রার ছিলাম সেদিনই সেদিনই, অথচ কোনো বিভাগীয় মামলা হয়নি, কোনো তদন্ত হয়নি, কিচ্ছু হয়নি।
এখন ওখান থেকে আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে,
মানে
সরকারের পক্ষ থেকে আপনাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে পার্মানেন্ট ভাবে।
হ্যাঁ, সরিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ সরিয়ে দেওয়া হয়েছে।
এখন আপনাকে কোনো সরকারি মানে বেতনভুক্ত বা সরকারি কোনো সুযোগ সুবিধা থেকে আপনাকে বঞ্চিত এবং চাকরিচ্যুত করা হয়েছে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা যে এখন তো মানে যেভাবে আমাকে সবচেয়ে বেশি করা হয়েছে, মিডিয়াতে বিভ্রান্ত করা হয়েছে।
আচ্ছা
মিডিয়াকে কিভাবে এমন ভাবে মানুষকে মানে বিভ্রান্ত করা হয়েছে, মানুষ ভাবে যেটা সাবরিনারই মামলা, অথচ সাবরিনা এখানে প্রধান আসামি না, সাবরিনা এখানে এজাহারের আসামি না, প্রধান আসামির নামও কেউ জানে না, এজাহারের আসামির নামও কেউ জানে না, সবাই জানে সাবরিনা। কেন?
আচ্ছা, এখন আমরা যে কথাটা বলতে চাচ্ছি, এখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের একটি সংগঠন হচ্ছে জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠনের, সেখানে আপনি ভালো একটি পদবিতে আপনি ঢুকেছেন। কি পদবিটা আপনার?
যুগ্ম সাধারণ সম্পাদক।
যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আপনি জয়েন করেছেন। এই বিষয়ে যে আপনি বিএনপিতে এত দল থাকতে আপনি জিসাস কেন, জিসাস জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠনে আপনি কেন আসলেন? অন্য কোনো দলও তো ঢুকতে পারতেন, এটা আপনার কেন এত পছন্দ হলো?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমরা পারিবারিকভাবেই জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করি, লালন করি, এবং এটার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকারও করেছি এবং করব। কারণ আদর্শটাই বড় কথা, আদর্শ পথ কিন্তু বড় বিষয় না, পদ আসবে পদ যাবে, পথ কেড়ে নেওয়া যায়, কিন্তু আদর্শ কেড়ে নেওয়া যায় না, আমি এটা মনে করি।
বড় বিষয় না। জি,
এবং আমার কাছে জিসাসকে একটা ভালো প্ল্যাটফর্ম মনে হয়েছে, এবং এর মাধ্যমে আমি অনেক, আমি জনগণের জন্য যে কাজ করি, যে যেভাবে আমাদের আর যেভাবে নির্দেশনা আছে, আপনি জানেন যে তারুণ্যের অহংকার তারেক জিয়া উনি একটা একত্রিশ দফা দিয়েছেন।
একত্রিশ দফা জনগণের উদ্দেশ্যে।
হ্যাঁ, দফা জনগণের জন্য, এবং এই একত্রিশ দফার প্রতিটি দফা আমি দেখেছি যে আমার অন্তরাত্মার সাথে এটা মেলে, তো আমি এভাবে সার্ভ করতে চাই, বাকি আল্লাহর ইচ্ছা।
কিন্তু আপনি কি জানেন যে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস বর্তমানে রোকেয়া চৌধুরী কেয়া আপার নেতৃত্বে সারা বাংলাদেশে জিয়া সাংস্কৃতিক সংগঠনটা অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত পপুলার হিসাবে আমরা দেখতে পাচ্ছি। সারা বাংলাদেশে এখন জিসাস কেয়া আপার নেতৃত্বে সারা বাংলাদেশে যেভাবে জিসাসের সুনাম ছড়িয়ে পড়ছে, আপনি কি সেই সুনাম দেখে কি জিয়া জিসাসে আপনি আসার জন্য কি আপনার মত প্রকাশ করেছেন, নাকি জিয়া মানে জিয়াউর রহমানের সংগঠন হিসাবে আপনি এখানে জয়েন করেছেন?
প্রথম কথা হচ্ছে জিয়াউর রহমানের আদর্শকে আমরা ধারণ করি, হ্যাঁ, এবং জিসাস একটা এমন একটা সংগঠন, কারণ হচ্ছে সতেরো বছর ক্ষমতার বাইরে থেকে একটা আদর্শকে লালন করা কিন্তু কম কথা না।
জি জি
এই যে মিথ্যা মামলা হামলা, সেটা শিকার কি শুধু আমি একা হয়েছি? আর একা হইনি, এই যে অনেকেই জিসাসের অনেকেই কিন্তু এই মিথ্যা মামলা হামলার শিকার হয়েছেন। তো আমার মনে হয় যে এটা, আর আমার উপর তো এখন আরেকটা বড় ই হচ্ছে যে আমি এমন কিছু এখন আমার মানে করা বা ই চলবে না যেটা হচ্ছে জিসাসের একে ক্ষুণ্ণ করে, সম্মানকে ক্ষুণ্ণ ক্ষুণ্ণ করে। তো আমি আমার সর্বোচ্চ ইফোর্ট দিব এবং আমাদের যে সভাপতি আছেন কেয়া ম্যাডাম আছেন, তার নির্দেশনা অনুযায়ী আমি চলবো এবং জিসাসকে আমি চাই যে আমি আরো সার্ভিস রেন্ডার করে একটা ভালো, আরো ভালো করতে।
জি, ধন্যবাদ। তো আমি আরেকটা কথা বলতে চাই যে আপনার তারেক রহমান সাহেবের যে একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে যে ওনার যে একত্রিশ দফা যে জনগণের জন্য বা দেশের জন্য যে উনি যে একত্রিশ দফার যে একটা ঘোষণা উনি দিয়েছেন, এই ঘোষণা মোতাবেক যদি আমরা কাজ করি তাহলে দেশ এবং জনগণ উপকৃত হবে। তো সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনি কি জনগণের মাঝে বা কর্মীদের মাঝে যেতে ইচ্ছুক কিনা বা আপনি এরকম বোঝাতে সক্ষম হবেন কিনা?
আমি মনে করি যে আল্লাহর অশেষ রহমতে আমার যেমন সমালোচক আছেন, তেমনি আমাকে ভালোবাসেন এমনও অনেক মানুষ আছেন, অনেক।
জি,
হ্যাঁ, না হলে কিন্তু এত দূর আমি আসতে পারতাম না, এবং এত বড় নেতিবাচক প্রচারণা আমার নামে হওয়ার পরেও আমি কিন্তু ঘুরে দাঁড়াতে পারতাম না এবং এভাবে আগাতে পারতাম না। তো আল্লাহর রহমতে আমি ঘুরে দাঁড়িয়েছি এবং আমার যে মানে যারাই আছেন ভক্তবৃন্দ, তাদের মাধ্যমে তাদের ইতে আমি আরো বেশি এবং পুরো বাংলাদেশের সকল জেলায় আমি যাব এবং জিসাসের সকল কর্মকাণ্ডের সাথে যুক্ত হব। এবং আমাদের সভাপতি কেয়া ম্যাডাম বলেছেন যে কিছু সকল জায়গায় বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার যে ব্যবস্থা, এটাও উনি আমার মাধ্যমে করতে চান, সেটাও আমি সর্বাত্মকভাবে মানে আমি সর্বাত্মকভাবে চেষ্টা করবো যে আমার পক্ষে যা সম্ভব করার।
ধন্যবাদ। তো প্রিয় দেশবাসী, তো আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে যখন করোনা সার্টিফিকেট নিয়ে একটা একটা দেশে একটা অত্যন্ত অনেক বড় একটা ভাইরাল হয়েছিল এই বিষয় ইস্যু নিয়ে, তখন কিন্তু আমি নিজেও কিন্তু ডক্টর সাবরিনা আপার বিরুদ্ধে কিন্তু তিনটা প্রতিবাদী আমি লাইভ করেছিলাম।
এরপরে উনি গ্রেফতার হন। কিন্তু আমরা যখন বাস্তব বিষয়টা, উনি যখন জেল থেকে বেরোলেন, বাস্তব বিষয়টা যখন আমরা জানতে পারলাম, এটা কিন্তু একটা ভিন্ন রূপ মানে আকার ধারণ করলো। যখন উনি জাতীয়তাবাদী দল বিএনপিতে উনি যোগ দিয়েছেন, তখন কিন্তু আমাদের একটা ভাবার বিষয় আছে যে ওনার বিষয় আমাদের আরো গভীর জানতে হবে। উনি নিজেই বলেছেন যে আমার কোনো সরকারি কোনো হসপিটাল ছিল না এবং আমার কোনো করোনা সার্টিফিকেট যে আমরা প্রদান করবো ওই ধরনের ডাক্তারও আমি না, আমার কোনো ব্যক্তিগত প্যাথোলজি প্যাথোলজি নেই এবং ডাক্তার যে সাহেব ওনার সাথে কোনো সম্পর্ক ছিল না এবং ওনাকে ব্যক্তিগতভাবে চিনতেও না। তো এই বিষয়ে আমি সাধারণ জনগণকে বলবো, আমার ব্যাপারে আপনারা না জেনে শুনে কেউ বিভ্রান্ত হবেন না। আমি সরাসরি এই জন্য আমি ঢাকায় এসে ওনার বাসায় এসে আমি ওনার সাক্ষাৎকার নিলাম। তো আপনারা, হ্যাঁ আমি এক প্রশ্ন করবো, আমি একটু সবার সামনে বলে নিই।
আমি একটা ছোট্ট কথা,
আপা অত্যন্ত একজন একজন বিসিএস ক্যাডার, বাংলাদেশের একটা সম্মানিত সাতাশতম বিসিএস ক্যাডার হয়েও আপা একটা উচ্চ পর্যায়ে যে হৃদরোগ ইনস্টিটিউটে আপা চাকরি করতেন, সরকারি চাকরি, আপা চাকরিও হারিয়েছেন। ওনার ফেসিলিটি, সরকারি বেতন ভাতা এবং ওনার বাসা টাসা সবকিছু উনি হারিয়েছেন। মাঝখান দিয়ে তিনটা বছর উনি সশ্রম কারাদণ্ড, উনি জেলখানায় উনি ওনার ফ্যামিলি ছাড়া কত কষ্ট করে ওনার এই এই বয়সে একজন নারী মানুষ, নারী চিকিৎসক হয়ে উনি জেলখানায় উনি কষ্ট করেছেন বিনা অপরাধে। তো দেশবাসী ওনার জন্য দোয়া করবেন। উনি যে আশা নিয়ে উনি জাতীয়তাবাদী দল বিএনপির সাথে উনি সংযুক্ত হয়েছে, সেভাবে যেন একত্রিশ দফার তারেক রহমানের দাবিগুলো বা মানে কাজগুলো যেন উনি বাস্তবায়ন করতে পারেন, জনগণের সামনে যেতে পারেন এবং জনগণকে যেন উনি বোঝাতে সক্ষম হন, সেই বিষয়ে ওনাকে সবাই সহযোগিতা করবেন। জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠন বর্তমানে কেয়া রোকেয়া চৌধুরী কেয়া আপার নেতৃত্বে সারা বাংলাদেশে অত্যন্ত সম্মানিত এবং শক্তিশালী হচ্ছে, যেটা আমি অবজার্ভ করতেছি। তো বর্তমানে জিয়া সাংস্কৃতিক সংগঠন অত্যন্ত জনপ্রিয় হচ্ছে, সেই হিসাব করে আপা মনে হয় জিয়া সাংস্কৃতিক সংগঠনে আসছে আমার মনে হচ্ছে, কারণ জিয়া সংগঠন অত্যন্ত একটা সুন্দর, পরিচ্ছন্ন এবং আমাদের চলচ্চিত্রের বেশিরভাগ অভিনেতা অভিনেত্রীরা এখানে এই চল মানে এই সংগঠনটা চালাচ্ছেন। তো আশা করি সামনে কোনো ভালো কিছু হবে। তো আপা আপনার কাছে আমার একটা প্রশ্ন, যে যেসব সাধারণ জনগণরা হয়তো জেনে বলুক আর না জেনে বলুক, ওনারা যে আপনার উপর যে একটা একটা ভুল ধারণা ছিল, তো ওনাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান পুরো দেশবাসীর উদ্দেশ্যে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেশবাসীর উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আসলে আমি কোনো অপরাধ করিনি। কারণ হচ্ছে যে কেউ এক মানে আমি কারাগার থেকে বের হয়ে আসার পরে তখন কিন্তু মানে এই ফ্যাসিস্ট সরকারের আমলই ছিল, তখন থেকে কিন্তু আমি বলে আসছি আমার প্রতি মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
জি
এমন না যে পট পরিবর্তনের পর আমি বলছি, আমি তখন থেকে বলেছি যে আমার প্রতি অন্যায় হয়েছে। এবং কেউ একজন মানুষও বলতে পারবে না, আপনার লাইফ তো অনেক পপুলার আমি জানি, কেউ একজন মানুষ বলতে পারবে না অন্যায়ভাবে কারো কাছ থেকে আমি টাকা নিয়েছি। আমি সবাইকে বলছি, যারা বিদেশে থাকেন, প্রবাসী আছেন, তাদেরকেও বলবো, আপনাদের কারো কাছ থেকে কি সাবরিনা কোনো টাকা নিয়েছে, কোনো সই করেছে? না, করেনি। এবং আমার সেটা এখতিয়ারই নাই, কারণ আমি ভাইরোলজিস্ট নই। তো আমি আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমার প্রতি আস্থা রাখুন, আপনার আমার পরবর্তী কার্যক্রম দেখুন এবং সেই হিসাবে দয়া করে আমাকে কাজ করার সুযোগ দিন। এবং এখন এমন একটা অবস্থা যে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই যে নির্দেশনা একত্রিশ দফা আছে, সেই দফা বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। প্লিজ আমাকে সহযোগিতা করবেন।
আপা। আপা অত্যন্ত একটা সুন্দর কথা বলেছে যে আমরা একত্রিত দফা বাস্তবায়ন নিয়ে কাজ করব, আপনারা আমাকে কাজ করার সুযোগ দিন। আগামীতে আপনারা আমি কি ধরনের কাজ করছি সেটাকে আপনারা ফোকাস দিন এবং আমার ভুল ত্রুটি হয় কিনা বা আমার কোনো দুর্নীতি প্রকাশ পায় কিনা সেটাই আপনারা আপনারা সচক্ষে দেখতে পাবেন।
জি,
আপাকে সহযোগিতা করার জন্য আপা দেশবাসীর কাছে সহযোগিতা চেয়েছে এবং আমি আপনার কাছে অনুরোধ করব, সবার কাছেই বলবো যে আপনার জীবন অনেক কষ্ট করেছে, বাকি সময়টা যেন উনি জাতীয় দল বিএনপির সাথে এবং সাধারণ জনগণকে যেন উনি সহযোগিতা করতে পারেন সেই প্রত্যাশায় আপার প্রতি রইল। তো আপার কাছে এটাই আমি আমার কামনা রইল। দেশের মানুষ আপনাকে যেটাই ভুল বুঝুক আপনি ক্লিয়ার করেছেন। আমি দেশবাসীর উদ্দেশ্যে শেষ একটি কথা বলতে চাই, আপা যদি সত্যি যদি আওয়ামী লীগের যে অবৈধ সরকার আওয়ামী লীগের পরিবারের সন্তান হতো বা আওয়ামী লীগের সাপোর্ট হতো, তাহলে তিনটা বৎসর একজন নারী হয়ে কখনোই জেল খাটতেন না এবং সরকারি চাকরি হারাতেন না এবং ওনার সরকারি যত ফেসিলিটি আছে সবকিছু হারাতেন না। হয়তো মানুষকে সোশ্যাল মিডিয়াতে তিলকে তাল বাড়ানো হয়, সেটা আজকে প্রুভ করার জন্য, সেটা আজকে ক্লিয়ার করার জন্য আজকে আমি আপনার বাসায় আসছি এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। প্রিয় দেশবাসী, আপাকে সবাই সাপোর্ট দেবেন। আপা বর্তমানে যা জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক পদে উনি পদ পেয়েছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনাকে সাপোর্ট দেবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আমাদের পেজে যারা আছেন সবাইকে শুভরাত্রি এবং অভিনন্দন জানাচ্ছি এবং আপার আপার পক্ষ থেকেও পুরো দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, thank you সবাইকে।
আসসালামু আলাইকুম, দোয়া করবেন।